আপনারা মনে করেন যে আমি ভিডিও বানানোর জন্য এরকম কাজ করে থাকি, আসলে বন্ধুরা তা নয়। দেখেন আমার এক ভাই কিভাবে ফুলকপি খাইতেছে।
আমারও লাইভে
ফুলকপি কিন্তু এ আগের একটি ভিডিও আমি করেছিলাম, এক ভাই কমেন্ট করেছে যে আমি ভিডিও বানানোর জন্য এরকম কাজ করি, আসলে তা নয়। দেখেন ওর হাতে কিন্তু একটি কবি, এটা কিন্তু এই ফুল একটি কবি ছিল, সে কিন্তু এই বেসর দেখতে খেয়ে খেয়ে ফেলেছে, কিন্তু দেখেন কিভাবে খাইতেছে। এটা খাইতে তোমার কাছে কিরকম মনে হয়?
ভালো,
পেঁপের মতো,
পেঁপের মতো মজা। ও তো
পেঁপের মতো মজা লাগে। এটা কি তুমি কিনে আনছো? কিনে আনছো? কত টাকা দিয়ে কিনে আনছো?
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ
পাঁচ টাকা? এক টাকা?
বাবা অবস্থা হয়েছে রে।
এক টাকা দিয়ে কিনে আনছো? দেখেন গাইস, দেখেন কি অবস্থা।
একটা আর হবে হবে যে অবস্থা।
আসলে সবজির মূল্য খুবই সস্তা, তাই এই কবিটি খাইতেছে। দেখেন কিভাবে খাইতেছে।
হ্যাঁ, কবি গায়ে জান বাঁচাইতেছি ইউনুস সরকার তো কি করবো, কবি গায়ে জান বাঁচাও। আবার খাবার
হুম, আমাদের নিজের কাছে খারাপ লাগতেছে সেই রকম দৃশ্য দেখে। আমি শহর থেকে আসছি, আসার পরে দেখতেছি সেইভাবে খাইতেছে।
দেখাবি কবি না তারা
কবি
ম্যাডাম মারহাবা।
আলা আমি ভাই আকল পাতা আতর বলে আকল পাতা।
আজি তাহলে
সাউ ভাই সাই সাই মুখ দাও, ভাই সাই মুখ দাও, তোমার স্যার লাইব।
বাবা বাবা মারবে তুই
এ এ
ও মাই গড,
হয়েছে
এটা খাইতে তোমার কাছে কিরম লাগতেছে? এটা
ভালো, হচ্ছে ভালো
ব্যাঙ্গানোর মতো, বেগুনের মতন, বেগুনের মতন।
বাইঙ্গনের মতো লাগতেছে, বেগুনের মতো। হ্যাঁ, বেগুনের মতো।
ভালো ভালো। খাই যাও, খেয়ে যাও, খাই যাও।
দেখেন গায়েস কি অবস্থা। এই অবস্থা যদি আমাদের দেশে হয় তাহলে আমরা কি করব?
ওই যে দেখো নগদ দুধ আনা পাই গেল। তো ইয়ালা ইয়ে তো মানে
শেষ। এই ফুলকপি কি তোমাকে কিনে এনে দেবো? দেখেন গায়েস কি অবস্থা। এই যদি আমাদের দেশে হয় তাহলে মানুষে কি করবে?
শক্তিশালী
বেটা শক্তিশালী।
আগে শুনতাম যে আমরা বাসে বাতে মাছে বাঙালি, এখন দেখা যাইতেছে ফুলকপি দিয়ে আমরা বাঙালি। আমাদের দেশের কি অবস্থা।
কাঁচা ফুলকপি, কাঁচা ফুলকপি খাইয়া জান বাঁচাই।
জি।
দেখেন ফুলকপি কিভাবে খাইতেছে।
কবি আইছে, কবি আইছে, কবি।
সো গাইস, আমি জানি না যে আসলে ওর ভিতরে অনুভূতিটা কিরকম। আসলে উনি যেভাবে এই গত আর একটি ভিডিও করেছিলাম, এই ভিডিওর মধ্যেও কিন্তু সে পাতাকপি এভাবে খাইছে, কিন্তু এখনো কিন্তু সেম ভাবেই মানে একটি কপি খাইছে। আসলে যে এটা কিরকম লাগে মানে সেটা আমি বলছি।
আস্তা করে খাইলিছে।
দেখি নেট কি অবস্থা বেটা। গুরু মরে।